সন্ধ্যার সময় দেখেন বন্ধুরা কি সুন্দর, এই যে দেখেন গ্রামের যে কি সুন্দর একটা পরিবেশ। মানুষ দাগের মধ্যে কেউ পানি দিতেছে, কেউ ধান গাড়তেছে, কেউ ধনিয়া তুলতেছে। এই যে এক ভাই যেমন নাকি এই যে সারাদিন মেহনত করলো, রাহেন রাহেন রাহেন, সারাদিন মেহনত করলো। এই যে দেখেন, এই যে কি সুন্দর করে এখন অল্প সাদা বানিয়ে সাদা খাবো। সকাল থেকে সারাদিন আজকে এই আলডঙ্গি বানতেছেন না?
হ্যাঁ।
মেহনত তো পুরা হয়েছে। মুখ দিয়ে কত কতক্ষণ কতক্ষণ মেহনত পুরো হয়েছে না?
হ্যাঁ,
এটা মেহনত যে পুরো হয়েছে যার জন্য দেখেন বন্ধুরা এই যে ভিটামিন তৈরি করতেছে। এই যে সারাদিন যে মেহনত করছে যে ভিটামিন তৈরি করতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, ধান তো গাড়ি না, আলো বান্ধে না, খালি কুকাম করে, খালি কুকাম করে না। ওই যে দুইজনে দেখেন ওই যে আইলডং বানতাছে, দেখছেন? আমি তো কাম করা হারি না, একবারে শিখিয়ে শিখিয়ে দিই আর কি। বর্তমানে আমি আছি আর কি ইঞ্জিনিয়ারের ভাবমূর্তি নিয়ে চলতেছি। আর এই যে দেখেন কি সুন্দর, মানে এই যে দেখেন বেলাটা মানে ডুবা ডুবো ডুবো ডুবু ডবু ডবু তরি আমি কেমনে ধরি পারি, ডবু ডবু তরি কেমনে ধরি পারি, চাইয়া দেখি বেলা বেশি নাই ও বন্ধুরে, চাইয়া দেখি বেলা বেশি নাই। তো দেখছেন বন্ধুরা, ওই যে আমার মেশিন, ওই যে মেশিনটা দেখছেন, ওই মেশিন থেকে পানি আইতাছে। হ্যাঁ, ইতিমধ্যে এই যে যেগুলা দেখতেছেন, এই যে পানি দিতেছি, ডোং বানতাছি, এটা আর কি এইখানটা আমি ধান গাড়মু আর কি। ধান গাড়মু কিন্তু নতুন নতুন, আমি নতুন মানুষ, ধান কোনদিন গাড়ি নাই, মানে আমি দিশা পাই না, বান ধান আঁকবো কনে কনে কি কর পানি দেন আগে আগে। এই যে দেখেন আমার হাতের খেতে এই যে এরা আজকে গাইরা হালাইলো ধান, আমি একদিনকার পাশে পড়ে গেলাম। এই যে এরা আজকে ধান গাইরা হালাইছে, কি সুন্দর গ্রামের দৃশ্যটাই দেখতে আলাদা, অন্যরকম একটা মডেল। দেখেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, গ্রামের যে একটা আনন্দ ফুর্তি, এটা আমার টাউনের সিটির যারা বন্ধুরা আছেন তারা দিশা পাবেন না। গ্রামের মধ্যে কোনো গন্ধ নাই, কোনো নালা নাই, কোনো পচা ধসা নাই, কিন্তু সিটির মধ্যে জায়গা নাই, নালা অমুক তমুক গন্ধ বাসনা। ওই যে ওটা দেখেন স্কুল, বাঁশমুড়া এলপি স্কুল, ওই যে দেখা যায় না, ওটা হইলো পানির ট্যাঙ্কি। আমার বর্তমান ভারত সরকারের, আমার মোদি সরকারের পানির বাজেট আর কি। দেখছেন কি সুন্দর। <laughs> চালাও, ঠিকসে বান্ধো, ঠিকসে বান্ধো।